নমস্কার বন্ধুরা, আপনাদের অবশ্যই মনে আছে আমেরিকা যখন আফগানিস্তান থেকে তল্পিতল্পা গুটিয়ে নিয়ে ভেগেছিল তখন পাকিস্তানে খুশিতে মিষ্টি বিতরণ হয়েছিল। পাকিস্তান ভেবেছিল এখন থেকে আফগানিস্তানের তালিবান পাকিস্তানের কথা মতো উঠবে আর বসবে, কিন্তু পাকিস্তানের সেই স্বপ্ন তো পূরণ হয়নি, বরং উল্টো তালিবান পাকিস্তানকে ধমকানোর কোনো সুযোগ হাতছাড়া করেনি। একদিকে আফগানিস্তানি তালিবানের পাকিস্তানি শাখা অর্থাৎ তহরিকে তালিবান পাকিস্তান ttp প্রতিনিয়ত পাকিস্তানি সৈনিকদের কুকুরের মতো মেরেই চলেছে, অন্যদিকে তালিবানরা ভারতের সাথে সম্পর্ক শক্তিশালী করার লক্ষ্যে দ্রুত কাজ করেই চলেছে। আর ভারতের সাথে তালিবানিদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে পাকিস্তানিদের মাথা খারাপ হওয়ার জোগাড়। পাকিস্তান তো এটাও বলা শুরু করেছে যে ভারতের ইশারায় তালিবানরা পাকিস্তানে সন্ত্রাসী হামলা বাড়িয়ে দিয়েছে। তবে সবথেকে লজ্জার বিষয় হলো পাকিস্তানি আর্মি বা পুলিশ ttp র এই হামলাকে রুখে দিতে একেবারে অসমর্থ বলে মনে হচ্ছে, যার ফলে পাকিস্তানের জনগণই এখন নিজের দেশের সক্ষমতার উপর প্রশ্নচিহ্ন লাগাতে শুরু করেছে। আর পাকিস্তানি সরকার এবং সেনা জনগণকে শান্ত করার জন্য এবার লোক দেখানো এয়ার স্ট্রাইক চালালো। হ্যাঁ বন্ধুরা, মিডিয়া রিপোর্টের মতে পাকিস্তান গেল মঙ্গলবার রাতে আফগানিস্তানে এয়ার স্ট্রাইক চালিয়েছে। এই এয়ার স্ট্রাইকে মোট ছেচল্লিশ জন লোক মারা গেছে। তালিবান সরকারের মুখপাত্র জানিয়েছেন এই হামলায় অধিকাংশ মহিলা ও শিশু মারা গেছে, আর এই মৃতদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানের ভাষ্যমতে ttp এর সন্ত্রাসীরা পাকিস্তানে হামলা চালিয়ে বর্ডার ক্রস করে আফগানিস্তানে চলে যায়, তাই আফগানিস্তানের ভিতরে তালিবান ক্যাম্পকে টার্গেট করে এই হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানের এই এয়ার স্ট্রাইকে তালিবান সরকার একেবারে রেগে আগুন হয়ে রয়েছে। তালিবান সরকার এটাও বলে দিয়েছে এই হামলা আন্তর্জাতিক নিয়মের উল্লঙ্ঘন এবং তালিবান পাকিস্তানকে এই হামলার জবাব খুবই ভয়ানকভাবেই দেবে। এখন দেখার বিষয় এটাই যে তালিবান এই হামলার জবাব কত দ্রুত এবং কতটা ভয়ানকভাবে দেওয়া শুরু করে। তবে একটা কথা অবশ্যই বলবো, পাকিস্তান সন্ত্রাসবাদ নামের যে সাপকে পেলেছিল অন্যদেরকে, বিশেষ করে ভারতকে ছোবল মারানোর জন্য, সেই সাপ এখন পাকিস্তানকেই একের পর এক ছোবল মেরেই চলেছে। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।